ঘড়িটা কেন থেমে গিয়েছিল? ঘড়িটা হঠাৎ থেমে গিয়েছিল। সময় তখন ঠিক কত কেউ জানত না। দোকানের দেওয়ালে ঝুলে থাকা পুরনো ঘড়িটা আর টিকটিক করছিল না। সবাই ভাবল ব্যাটারি শেষ। কিন্তু দোকানদার বলল, না, এ ঘড়ি ব্যাটারিতে চলে না। লোকজন হেসে উড়িয়ে দিল। আর কেউ প্রশ্ন করল না। শুধু আরিফ প্রশ্ন করেছিল, কারণ আরিফ জানত এ ঘড়ি থামলেই কিছু একটা বদলে যায়। দশ বছর আগে যেদিন আরিফ পরীক্ষা দিতে দেরি করেছিল, সেদিনও এ ঘড়ি থেমে গিয়েছিল। সেই দিন সে পাশ করেছিল। যেদিন তার বাবা অসুস্থ হয়েছিল, সেদিনও ঘড়িটা থেমে গিয়েছিল। বাবা বেঁচে গিয়েছিলেন। আর আজ ঘড়িটা আবার থেমে গিয়েছে। আরিফের বুকের ভেতর অদ্ভুত একটা চাপ অনুভব হলো। সে দোকানে ঢুকলো। দোকানদার শান্ত গলায় বলল, আজ কার সময় থামাতে এসেছ? আরিফ চমকে উঠল, বলল, মানে? দোকানদার ঘড়িটার দিকে তাকিয়ে বলল, এ ঘড়ির সময় থামায় না, এটা সিদ্ধান্ত থামায়। আরিফ চুপ করে রইল। দোকানদার বলল, তুমি আজ বড় একটা ভুল করতে যাচ্ছ। আরিফের মাথা নিচু হয়ে গেল। আজ সে শহর ছেড়ে পালাতে চাচ্ছিল, একটা ভুল ঢাকতে, একটা সত্য এড়িয়ে যেতে। সে বলল, আমি ক্লান্ত। দোকানদার মৃদু হেসে বলল, সবাই ক্লান্ত হয়, কিন্তু সবাই পালায় না। ঘড়িটা হঠাৎ টিকটিক শুরু করলো। আরিফ চমকে উঠল। দোকানদার বলল, সময় চলা শুরু করেছে, এবার সিদ্ধান্ত তোমার। আরিফ ধীরে ধীরে দরজা থেকে ফিরে এলো। সেদিন সে পালায়নি, ভুল স্বীকার করেছিল, শাস্তি পেয়েছিল, কিন্তু নিজেকে হারায়নি। বছর পাঁচেক পর আরিফ আবার সেই দোকান গিয়েছিল। দোকানদার নেই, শুধু ঘড়িটা ঝুলছে। ঘড়িটা চলছে। দেওয়ালে ছোট করে লেখা ছিল, সময় কাউকে বাঁচায় না, সঠিক সিদ্ধান্তই বাঁচায়। তোমার ঘড়ি কি আজ থেমে গিয়েছে?